আসসালামু আলাইকুম বন্ধুরা, তাশখন্দে আর দুই দিন থাকবো, তো এখন tashkent শহরটা ঘুরে দেখাবো। অসাধারণ tashkent শহর, প্রচুর পরিমাণে ফ্রি সুন্দর সুন্দর পার্ক আছে এখানে। এটা হচ্ছে মেমোরিয়াল পার্ক, যাইতে যেতে জাপানিজ পার্ক আছে, আরও দু চারটা জায়গা আছে, আপনাদেরকে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। অসাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, এই দেখেন এটা হচ্ছে টিভি টাওয়ার, নেটওয়ার্কিংয়ের জন্য। একেবারে সুন্দর গুছানো গাছানোর শহর, খুব শান্তি লাগতেছে আসলে।
এই হচ্ছে মিউজিয়াম, এখানে পঁচিশ হাজার লাগবে, দুই ডলারের মতো। টাকা দিলাম না, ফ্রিতে ঘুরে গেলাম, ছবি টবি আর কি। নাইস, হ্যাঁ ফাইন। তেশেকুল্লার আশেপাশে সব জায়গায় অসাধারণ পার্ক, আর শীতের পর তো সব পার্কে নতুন জীবন, ফুল, সবুজ শ্যামল, অসাধারণ। উজবেকিস্তানের হিস্টোরি কিন্তু খুবই পুরনো এবং লাইক পাওয়ারফুল হিস্টোরি। অনেক রকমের এম্পায়াররা এই উজবেকিস্তানই ছিল, একসময় সিল্ক রোড ছিল, এরপরে এমনকি বাবর, এই যে মানে মুঘল সাম্রাজ্যের শুরুর কিংবা এদের রক্ত কিন্তু এই উজবেক তাজেক থেকেই আসছে। উজবেকিস্তানের অলমোস্ট প্রত্যেকটা শহরই খুব হিস্টোরিক্যাল। Samarkand, Bukhara, কিভ আর tashkent, এটা মূলত ক্যাপিটাল বর্তমানে, কিন্তু অতীতে এটা রাজধানী ছিল না। এটা হচ্ছে মডার্ন ক্যাপিটাল। তো এখানে সকল কিছু একেবারে মডার্ন, একটা ইউরোপ কিংবা প্রো রাশিয়া ভাইব আছে এখানে। অনেক সুন্দর গ্রিন। আর এখানকার হিস্টোরিক্যাল বিল্ডিং খুব কম আছে, কিন্তু সেই Bukhara এবং সামারকান্দের ডিজাইন করে নতুন অনেক মসজিদ আছে, তারপরে হচ্ছে মিউজিয়াম আছে, আর মানে পার্ক আছে। মানে আমি খুবই সারপ্রাইজ হয়েছি যে শহরটা এতটাই মডার্ন আর এতটা সুন্দরভাবে সাজানো চারপাশটাই, মানে পুরো শহরটাই সুন্দর করে সাজানো। তো উজবেকিস্তানের tashkent হচ্ছে আপনার মডার্ন স্ট্রাকচার, নাইট লাইফ, মানে সিটি লাইফ আপনারা দেখতে পারবেন যদি এটা আপনার জন্য, মানে আপনি এটার খোঁজে যদি থাকেন। আর ইতিহাসের জন্য, পুরনো স্ট্রাকচারের জন্য আপনাকে চলে যেতে হবে সামারকান্দে, Bukhara, কিভ, আরও কয়েকটা শহর আছে। এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট শহর। তো আজকে আমি Samarkand ভ্রমণ করতেছি, এক একটা করে জায়গা যাওয়ার চেষ্টা করতেছি আপনার হেঁটে হেঁটেই। সব কিছু আসলে একটা জায়গা আপনি গেলে এক কিলো হাঁটার পর ওইখানে যেয়ে ছবি তোলার পরে একটা রেস্ট হয়ে যায়, এরপর আপনি আবার এক কিলো হাঁটার এনার্জি পেয়ে যান। তো এখন আমি আড়াই কিলোমিটার হাঁটতেছি আর কি, এক কিলো হাঁটার পরে দু চারটা ছবি তুলছি। এইভাবে আপনি হেঁটে হেঁটে সারাদিন কিন্তু রিল্যাক্সই পার হতে পারবেন। এশিয়ার দেশগুলোতে যেরকম একটা প্রচণ্ড গরম, প্রচণ্ড এই আপনার হিউমিডিটি এখানে এরকমটা নাই, তো এই জন্য শান্তিতেই ভ্রমণ করা যায়। ওয়েদার খুবই ঠান্ডা, খুবই সুন্দর আর কি ওয়েদার। এই হচ্ছে বন্ধুরা, একটু আপডেট দিলাম, কথা বলার তো সময় পাই না, শুধুমাত্র জায়গায় দেখাই, আপনাদের সাথে ইন্টারাক্ট খুব কম হয়, এই জন্য আর কি আপনাদের সাথে কথা বলা।
Sand dunes on the moonlight trends, whispers of ancient tales in the wind. Pyramids rise like giants in the sky, mysteries hidden deep within. Camels roam through the golden land.